ঠিক আছে, তোমাদের ডান্ডাগুলো না আসলে কেমন বক্তব্য দেবো?
ইকবাল হাসান মাহমুদ
আরে বাবা, আর কত?
বিএনপি স্থায়ী কমিটির সদস্য। সাদা মাথা পেছন দিয়ে জুতাটা নিয়ে
আমি আমার বক্তব্য শুরুতেই ধন্যবাদ জানাই মাহমুদুর রহমান মান্নাকে যে আজকের এই, আমি তো মনে করবো যে একটা বড় ক্রান্তি লগ্নের মাঝে মাহমুদুর রহমান মান্না এরকম একটা জাতীয় ঐক্যের আলোচনার জন্য আমাদেরকে আহ্বান করেছেন।
কামরুল ভাই
আমি এখানে উপস্থিত সুধীবৃন্দ ও রাজনীতি নেতৃবৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাই।
ইকবাল হাসান মাহমুদ
আসলে আমরা তো এখন প্রাচীন, আমরা আমাদের জীবনে অনেক আন্দোলন দেখেছি। আমরা নিজেরা আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন করেছি, ৬৯-এর আন্দোলন দেখেছি, আমরা ৭৫ দেখেছি, ৯০-এর আন্দোলন দেখেছি, আর আমাদের জীবদ্দশায় ২৪-এর আন্দোলন দেখলাম। যদিও গত ১৬ বছর আমার দল এবং আমার দলের নেতৃবৃন্দ এবং কর্মীরা চরম নির্যাতনের শিকার হয়েছে এবং আমাদের যুব আন্দোলনের নেতৃবৃন্দরাও চরম নির্যাতনের শিকার হয়েছে এবং অন্যান্য দলের নেতৃবৃন্দরাও চরম নির্যাতনের শিকার হয়েছে। এবং আমরা বারবার আন্দোলন গড়ে তুলেছি, বারবার নির্যাতনের মুখে আমাদেরকে পিছু হটতে হয়েছে এবং শেষ পর্যন্ত ছাত্র জনতা যখন একসাথে রাস্তায় নেমেছে ২৪-এর ৫ই অগস্টে, এই ১৬ বছরের নির্যাতনের অন্ধকার থেকে এদেশের মানুষকে আলো দেখাতে পেরেছে। আমরা যদি অতীতের অভিজ্ঞতা চিন্তা করি, এখানে অনেকেই আছেন যারা এসব আন্দোলন করেছেন। আমরা দেখেছি আন্দোলনের পর একটা করে মার্শাল ল হয়েছে। আমরা ৬৯-এ আন্দোলন করেছিলাম, আইয়ুব খানের পতন করেছিলাম, কিন্তু এখানে এসেই কিন্তু একটা নির্বাচনের কথা বলেছে।
আমি যখন যে দল করতাম তখন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপ, আমরা কিন্তু এই নির্বাচনের পক্ষে ছিলাম। আমরা স্লোগান দিয়েছিলাম, ভোটের আগে ভাত চাই, ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো। আমরা এই স্লোগান দিয়েছিলাম। কিন্তু তখন দেশের জনগণ ছিল ভোটের পক্ষে এবং তখনকার নেতা আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান এবং মৌলানা ভাসানী, ওনারা ছিল আমাদের নেতা। মৌলানা ভাসানী কোনো মতেই ভোটে যেতে রাজি ছিলেন না, এমনকি গোল টেবিলেও যেতে রাজি ছিলেন না। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব গিয়েছিলেন, ঘুরে এসেছিলেন এবং ইয়াহিয়া খানের লিগ্যাল ফ্রেমওয়ার্কের আন্ডারে উনি নির্বাচন করেছিলেন। তারপরে বাকি ইতিহাস তো সবাই জানে, জাতি চলে গেছে স্বাধীনতার জন্য, কিন্তু তখনকার নেতৃত্ব চেয়েছিল আপোষ করতে। কিন্তু 25শে মার্চের রাত্রে যখন পাকিস্তান সেনাবাহিনী অতর্কিত বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ল, সেই 25শে মার্চের রাত্রে কিন্তু পাকিস্তানের কবর হয়ে গেছিল। জন্ম হয়েছিল একটা দেশ, সে দেশের নাম হয়েছিল বাংলাদেশ। এরপরেও আমরা দেখেছি 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ চলে যাওয়ার পরে, শাহাবুদ্দিন সাহেব আসার পরে, কেয়ারটেকার গভর্নমেন্ট চিফ হওয়ার পরে একটা নির্বাচনের ব্যবস্থা হয়েছে। আমি এই কথাগুলো এই জন্যই বলছি যে এই যে পতনের পরে যে একটা এন্ট্রিম টাইম আসে, মধ্যবর্তী যে সময়টা আসে, সে সময়টায় যদি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া যায় তাহলে দেশে শান্তি বিরাজ করে। এবং 90-এর পরেও কিন্তু শাহাবুদ্দিন সাহেব এসে নির্বাচন দিয়েছিল, নির্বাচন হয়েছিল এবং আমার এই নির্বাচন সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করেছিল, সরকার গঠন করেছিল। তারপরে এই যে 1/11 হয়েছিল, তারপরে একটা নির্বাচন হয়েছিল, যদিও এই নির্বাচনে আমাদের প্রশ্ন আছে। তারপরে নির্বাচন একটা হচ্ছে গণতন্ত্রের ধারায় চলছিল এবং এই 91-এর পর থেকে এই দেশে কিন্তু বাই পার্টি রুল এস্টাবলিশড হয়ে গেছিল। জনগণের কাছে যেতে হয়তো 5 বছর পরে জনগণ ডিসাইড করতো কে থাকবে, এবং জনগণ ডিসিশন দিয়েছে, একবার তুমি আর একবার অন্য দল, যাকে অবশ্যই তাকে আবার নিয়ে আসতো। পিপুল কিন্তু তাদের ডিসিশন তারা ঠিক মতোই দিয়েছে সবসময়।
এইবার যে গণ অভ্যুত্থান, অনেক আন্দোলন, সংগ্রাম, মৃত্যু, আমাদের তো হাজার হাজার লোক মারা গেছে, আমাদের তো হাজার হাজার লোক জেলে পচেছে। আমরা সবাই এখানে যে সালাউদ্দিন হারিয়ে গেছিল, আমাদেরকে জেলে পড়া হয়েছে। তারপরে আমরা এই 24 সালের 5ই আগস্টে আমরা আলো দেখতে পেয়েছি। আমাদের ছাত্র জনতা, আমাদের ছাত্ররা বৈষম্য আন্দোলন শুরু করার পর থেকে আন্দোলনে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, একটা ঐক্য হয়েছিল, যেমন ঐক্য হয়েছিল ৭১-এ, একটা ঐক্য হয়েছিল এবং সেই ঐক্যের বিনিময়ে কিন্তু আজকে আমাদের হাসিনাকে আমরা পতন করতে পেরেছি। এখন প্রশ্ন হলো যে আজকে 6 মাস পার হয়ে গেছে, আজকে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যেটা কিন্তু কোনো গণ অভ্যুত্থানের পরে কিন্তু আমরা দেখি নাই। তার মূল কারণটা ছিল তার সামনে একটা মানুষের সামনে একটা গোল ছিল যে একটা নির্বাচন আসবে, সেখানে আমরা আমাদের মনোভূত সরকার গঠন করব। সেটা কিন্তু হাওয়া, সেটা নেই বলে কিন্তু আজকে আমাদের মধ্যে নানান রকমের প্রশ্ন। আমার উনি বলে গেলেন, বিসি সাহেব বলে গেলেন যে আমাদের ফোকাসটা মনে হয় আমরা খুব বেশি করে ফেলছি। ইউনূস সাহেব কিন্তু আমাদের একটা অ্যাসেট, আমাদের জাতির জন্য একটা অ্যাসেট, তাকে কিন্তু পচিয়ে দেওয়াটা উচিত হবে না, খুব অন্যায় করা হবে ওই ব্যক্তিটির উপরে যাদের একটা আন্তর্জাতিক ইমেজ আছে। এবং আমরা যে এই সংকটের পরে ডক্টর ইউনূসের মতো মানুষকে আমাদের চিফ অ্যাডভাইজার পেয়েছি, এটা বলবো আমাদের জাতির জন্য একটা আশীর্বাদ। কিন্তু এখন যেভাবে হাঁটা, প্রথমে যেটা হয়েছে আপনার, যে ওনার ক্যানভাসটা উনি খুব অনেক বড় করে ফেলেছেন, যেটা এতক্ষণ আর আমরা বললাম যে এতগুলো কমিশন হয়েছে, কমিশনের রিপোর্ট আসছে, সেই রিপোর্টগুলো আবার আলোচনা হবে, আলোচনা হয়ে আবার কি হবে আপনার। অ্যাকচুয়ালি এই স্বল্পকালীন সরকারের জন্য এত বড় ক্যানভাসটা করার কিন্তু প্রয়োজন ছিল কিনা, এটা আমার একটা প্রশ্ন আছে, এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, আমি দল থেকে সমস্যা হলে জনগণের কাছে যাও, এটা যদি হয়ে থাকে, যদি ইলেকশন সহ আমাদের যে বার্নিং সমস্যাগুলো আছে, বাজার দর এবং আইন শৃঙ্খলা, শেখ হাসিনা তো কিছু রেখে যায়নি। শেখ হাসিনা আমাদের জাতির সাথে একটা প্রতিশোধ নিয়েছে, প্রত্যেকটি ইনস্টিটিউশনকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিয়ে গেছে। সবচেয়ে বড় যে ব্যাকবোন, যেটা পুলিশ, যেটা নাকি আইন শৃঙ্খলা দেখে, তাদেরকে ধ্বংস করে দিয়ে গেছে। তাদের মোরালকে এমনভাবে ধ্বংস করে দিয়েছে যে মাথা সোজা করে দাঁড়ানোর মতো অবস্থা তাদের নাই। যার ফলে আজকে আমরা দেখছি এই যে আইন শৃঙ্খলার অবনতি দেখছি, এটার জন্য হয়েছে। এবং ডক্টর ইউনূস সাহেবের দুর্ভাগ্য যে উনি এসে এমন একটা সিস্টেমের মধ্যে ঢুকেছেন যেখানে দলবাজি লোক ছাড়া কিছু ছিল না। তো সেই অবস্থাতে উত্তরণ করার জন্য সবচেয়ে যেটা করা উচিত ছিল না, ইলেকশন, বাজার দর এবং আপনার আইন শৃঙ্খলা, এই তিনটার উপরে মনোনিবেশটা বেশি করলে আমার মনে হয় ভালো হতো। আরেকটা হচ্ছে হলো যে আমাদের পররাষ্ট্রনীতি, এই যে পার্শ্ববর্তী দেশ থেকে দিনের পর দিন আমাদের বিরুদ্ধে প্রচারণা করা হচ্ছে, যেটা একবারই সত্য না। দাদা আমার এখানে বসে আছে, বাংলাদেশ একটা দেশ, আপনি কালচারালি চিন্তা করে থাকেন, এদেশে রায়ট যেগুলো হয়েছে বাঙালিরা কোনোদিন করেনি, এগুলা করেছে বিহারিরা। এই দেশে যারা করেছে, এক্সেপ্ট ওই নোয়াখালী রায়ট ছাড়া। তো এই যে এত প্রচারণার মধ্যেও বাঙালি জাতি যে প্রত্যেক ধর্মকে নিয়ে বসবাস করতে যায় সেটা প্রমাণ করেছে। এটা কোনো ই রাখে না, সন্দেহ রাখে না। কিন্তু এটাকেও হ্যান্ডেল কিন্তু আমরা করতে পারছি না, আমরা করছি না আমরা। তো এইসব জিনিসগুলোতে যদি উনি মনোনিবেশ দিতেন এবং যদি নির্বাচনের দিকে যদি উনি এগিয়ে যেতেন, যেটা আমাদের প্রিন্স সাহেব বললেন যে নির্বাচন ডিসেম্বর কেন, যদি ইলেকশন কমিশন রেডি থাকে তাহলে আরো আগে করা যায়। অনেক প্রশ্ন করতে পারেন যে নির্বাচন হলে কি সমস্যার সমাধান? নির্বাচন হলে অবশ্যই সমস্যার সমাধান হয়, কারণ একটা পিপলস ম্যান্ডেট থাকে, জনগণের একটা রায় থাকে, এবং জনগণ যখন একটা রায় দেয়, সে রায়ের যখন একটা সরকার আসে, সে সরকারকে জনগণকে জবাবদিহিতা করতে হয়। এখন কিন্তু জনগণ জানে না কার কাছে জবাব চাইবে, তখন তো তাদের এই নির্বাচিত প্রতিনিধিরা তাদেরকে ধরতে পারে, ধরেও তারা। সুতরাং আমি মনে করি ইলেকশন দিতে হবে, ইলেকশনের বিকল্প নাই। যে অধিকার শেখ হাসিনা কেড়ে নিয়ে গেছিল জনগণের কাছ থেকে, পরপর 4টা নির্বাচন জনগণ পার্টিসিপেট করতে পারে নাই। এই যে জনগণ যে বেরিয়ে পড়েছিল, তার যে জন্মগত অধিকার ভোট, সেটাই দিতে পারে নাই সে। এবং 16 বছর কিন্তু দেড় যুগেরও বেশি। যে ছেলেটার বয়স 5 বছর ছিল হাসিনা যখন ক্ষমতা এসেছিল, সে বয়স, ছেলেটার বয়স কিন্তু 21 বছর হয়ে গেছিল, সে ভোট দিতে পারেনি। তো এই ভোটের এই প্র্যাকটিসটা যদি আমরা শুরু করতে পারি এবং জনগণ যদি জনগণের মনোনীত সরকার গঠন করতে পারে, জনগণ তাদের অধিকার তারা আদায় করে নিতে পারে। বাঙালি জনগণ আগেও প্রমাণ করেছে, এখনো প্রমাণ করেছে। আমি যেটা বললাম যে আমাদের তো বয়স হয়ে গেছে, কিন্তু আমরা যেটা দেখেছি, দেখে এটাই শিখেছি যে আজকে আওয়ামী লীগ পালিয়ে গেছে। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার চরিত্র কিন্তু আজকে নতুন না। 71-এ যখন পাকিস্তানিরা যখন আমাদেরকে আক্রমণ করলো, তখন কিন্তু বাংলাদেশের জনগণ কোনো এমপিকে খুঁজে পায়নি। হতাশা ছিল, কোথায় যাব আমরা, কার কাছে যাব আমরা। সেই সময় ওই যে জিয়াউর রহমানের একটা ঘোষণা মানুষের মধ্যে একটা আন্দোলন সৃষ্টি করেছিল যে আমাদের বাঙালি সৈন্যরা যুদ্ধে নেমে গেছে। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, ওই আক্রমণের পর আমরা ভয় পেয়ে গেছিলাম যে আমরা কি নিয়ে লড়াই করবো এদের সাথে, এরকম ট্রেন সশস্ত্র বাহিনীর সাথে আমরা কিভাবে লড়াই করবো। যখন শুনেছি যে বাঙালি সৈন্যরা নেমে গেছে, তখন কিন্তু বাঙালি অপেক্ষা দেরি করে নাই, সঙ্গে সঙ্গে নেমে গেছে রাস্তাতে, যুদ্ধের জন্য চলে গেছে। তো আমরা 75-ও দেখেছি, 75-এর 15ই আগস্টের রাত আগের রাত পর্যন্ত গাছের পাতা পর্যন্ত বাকশাল ছিল। 15ই আগস্টের পরে আওয়ামী লীগ নেই, হাওয়া। রক্ষী বাহিনী বানিয়েছিল, রক্ষী বাহিনী আমি নিজের চোখে দেখেছি ড্রেস খুলে ড্রেনের মধ্যে ফেলে লুঙ্গি পরে পালাচ্ছে। তখন তাদের কাছে কিছুই ছিল না, যারা মেরেছিল তাদের কাছে কিছুই ছিল না। তো এবারও তাই হয়েছে, কাকু খুঁজে পাওয়া যাচ্ছে, এখন এদিক ওদিকে লুকিয়ে আছে। ওই গাজীপুরে অঘটন ঘটিয়েছে, আমাদের একজনকে নিহত করেছে, শহীদ করেছে, আছে।
তো আওয়ামী লীগের চরিত্র এইটা। এখন এগুলোকে যদি আপনাকে যদি বন্ধ করতে হয় তাহলে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে যেতে হবে।
তারপর আবার হচ্ছে
কথা শোনেন, আপনারা সংস্কার সংস্কার করতেছেন, সংস্কার করতে যদি 5 বছর লাগে তাহলে কি দেশ 5 বছর এই অরাজকের মধ্যে চলবে?
এরপর খাওয়ার
সংস্কার হবে। সংস্কার তো আমরা 31 দফা দিয়েছি।
শেষে
আমরা যে যুগপৎ আন্দোলনে যারা আছে তাদেরকে সাথে নিয়ে একসাথে বসে আমাদের নিজেদের মধ্যে কনসাসনেস তৈরি করে ওই যাকে জুনায়েদ স্যারকে বলে গেল যে আমরা 31 দফা দিয়েছি, আমরা একজন একজন মঞ্চে দিয়েছি, সেটা সামনে আছে। আর ওনারা যে কমিটি করেছেন, সেই কমিটির রিপোর্টকে আমরা বলছি যে ফেলে দেবো। আমরা সংস্কার করলেও তো আপনাকে পার্লামেন্টে রেটিফাই করতে হবে। সো আপনাদের রিপোর্টগুলো থাকবে। আমরা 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 যারা ইলেকশন করবো, ইলেকশনে যারা পার্লামেন্টে যাব, এই রিপোর্টগুলো আমরা আলোচনা করব। এখানে পিসমিল করে ডেকে ডেকে নিয়ে আলোচনা করে কোনো লাভ হবে না। ইউনিট পিপুলস ম্যান্ডেট, সেখানে বসে আমরা আপনাদের আজকে যে রিফর্মগুলো আছে, আমরা কাজ করছি না। যে আপনার রিফর্মগুলো করার জন্য যে রিপোর্টগুলো দিয়েছে আমাদের সালাউদ্দিন সাহেব আছে, উনি আহ্বায়ক, উনি আলোচনা করছেন, বিশ্লেষণ করছেন, বসছেন তাদের সাথে। কেন? Because we are serious, that's why Salauddin is here, he is the আহ্বায়ক অফ that committee. অবশ্যই করতে হবে। শোনেন, একটা জিনিস আপনাকে বলি, হাসিনার 16 বছরের শাসনের পরে যদি কোনো দলই মনে করে যে ইলেকশন করে জিতে it will be business as usual, then they are living in fool's paradise. সেই জন্যই আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার করে আমরা দেশ চালাতে চেয়েছি, এবং এটা আমাদের যুগপৎ আন্দোলনের সবার সাথে আলোচনা করি আমরা এটা করেছি। সুতরাং আপনাদের যেটা অতীতে হয় না এটা তো হবে না, তার তো কথাই। অতীতের পরিস্থিতি এখনকার পরিস্থিতি অনেক পরিবর্তন হয়ে গেছে। আজকে এখন আমাদের এই যে নাগরিক কমিটি, যে আমাদের যুবক ভাইরা, আমি আন্দোলনে 24 তারিখে 25 তারিখে আমার ফ্যামিলি তখন ব্যাংককে ছিল, আমি ব্যাংককে ছিলাম। আমি বলেছিলাম এবার জিতবে। আমার ছেলে বলে কেন আপনি এটা বলতেছো? আমি বলছিলাম যে আমি আমার চেহারা দেখতে পাচ্ছি এইসব ছেলেদের মধ্যে। 69-এ যে আমার যে চেহারাটা ছিল, আমি এই ছেলেদের মধ্যে সেই চেহারা দেখতে পাচ্ছি। মৃত্যুকে ভয় করতাম না। সামনে আসাদ ভাই মরে গেছে, আমরা তোয়াক্কা করি নাই, আগে গেছি মিছিলে। সুতরাং জয়লাভ করবে। তো ছাত্ররাই তো ওই যে কবিতা আছে, যুদ্ধ যাওয়ার সময় যৌবন যার, যুদ্ধ যাওয়ার সময় তার, তো ওদের যে যুদ্ধ যাওয়ার সময় ছিল। আমার কথা হলো যে এই জিনিসগুলোকে পার্লামেন্টে আলোচনা করতে হবে, এবং আমরা এর উপরে কাজও করছি। আমার মনে হয় সব পলিটিক্যাল পার্টি এটার ব্যাপারে কাজ করছে, যে সব আসছে, রিফর্মের প্রোগ্রাম আসছে। আপনাদের মধ্যে এই একটা কি ধারণা আমি বুঝি না, পার্লামেন্টে গেলে আলোচনা হবে, এবার আলোচনা করতে হবে, দ্যাট ওই সিচুয়েশন এই দেশে আছে এখন। তো সুতরাং এবার তো আর এটা হবে না। 90 সালে বেগম জিয়া শপথ নেওয়ার পরের দিনই শেখ হাসিনা বলল, ধাক্কাবো, ঠেলবো, পড়বো, একদিনও শান্তিমতো সরকার চালাতে দিব না। এরকম বলার লোক তো সাইকি তো নাই, অনেক সময় পার হয়ে গেছে। শুনতে আলোচনা হবে, সাথে সাথে আমাদের 31 দফাও আছে, সেটাও আলোচনা হবে পার্লামেন্টে, হয়ে যেটা ভালো হবে সেটা। আমরাই তো বলেছি যে আপার হাউস করবো আমরা। সুতরাং এগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য আমি মনে করি যে আজকে যে উত্তাপটা আছে মাঠে, এই উত্তাপ থেকে উত্তরণ করতে হলে মানুষকে দৃষ্টিটা নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে। এবং যার যার প্রোগ্রাম আছে, সরকারের যা প্রোগ্রাম, দলগুলো প্রোগ্রাম তারা দেবে, দিয়ে করবে। তা আমি মনে করি যে আপনার এই নির্বাচন কেন্দ্রিক জাতীয় ঐক্য করে আমাদের আগানো উচিত। আমরা সংস্কার করবো বলে you cannot wait for indefinite period. সেটা কি টার্গেট দেওয়া হয়েছে 4 দিনের মধ্যে আমরা শেষ করে দেবো? হয় নাই, হবেও না। সরকার সংস্কার is not a, মানে আমার কি বলবো যে দুদিনের ই না, এটা সংস্কারটা চলমান, পরিস্থিতির সাথে সাথে সংস্কার তৈরি করতে হয় আর কি। এখন যেগুলো সংস্কারের রিপোর্ট এসছে সেটা হবে, কিন্তু আমি মনে করি যে সরকারের উচিত এখন তার ক্যানভাসটাকে ছোট করে নিয়ে এসে আইন শৃঙ্খলা, বাজার দর এবং নির্বাচনের দিকে ধাবিত হওয়া। এটা আমি মনে করি। আমার ধারণা যে অন্যান্য যারা পলিটিক্যাল পার্টি আছে তারাও মনে করে যে এই দিকে ফোকাসটা করলে আমার মনে হয় বেশি ভালো হবে, না হলে আবার এটা চলতে থাকবে। এবং পরে যে কি ওই বিহার বিপ্লব বলে একটা আমাদের ইয়ে লিখেছিল না, তো বিহার বিপ্লব না হয়ে যায়, কারণ রেভলিউশনের পরে কাউন্টার রেভলিউশন হয়, এই গণ অভ্যুত্থানের পরে কাউন্টার গণ অভ্যুত্থান হতে পারে। সেই জন্য আমি মনে করি যে নির্বাচন হলো একমাত্র সমাধান। সেই সমাধানের দিকে আগানো উচিত। সরকারের ক্যানভাসটাকে ছোট করে নিয়ে আসা উচিত। যত ছোট করে নিয়ে আসবে তত সরকার ভালো পারফর্ম করতে পারবে এবং ডক্টর ইউনূসের মতো একজন সুনামধন্য মানুষেরও সুনাম রক্ষা করতে পারবে। আমি আমার বক্তব্য এটুকু বলে এখানে শেষ করছি। আর আমাদের সালাউদ্দিন সাহেব আছেন, আর দলের পক্ষ থেকে যা যা বলা উনি বলবেন। ধন্যবাদ সবাইকে। আমি তো বললাম যে আরো রিফর্মের সময় তো বলবো,
<laughs>
বলেই তো।
সালমান রিফাত।
না না না, ওর তো অনেক কিছু আছে।
জি, আমি ও।